নমস্কার বন্ধুরা, HPS Technical চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকে একটা নতুন ধামাকাদার ভিডিও। তো বন্ধুরা, কম বেশি এরকমই দেখবেন বাড়িতে এরকমই ব্লুটুথ বক্স প্রায়শই রয়েছে, এখন প্রত্যেক বাড়িতে এরকমই দেখা যায় এরকমই ব্লুটুথ বক্স। বন্ধুরা, এই ব্লুটুথ বক্সের প্রবলেম কি হয় আমি আপনাদেরকে বলছি। দেখেন বন্ধুরা, এই ব্লুটুথ বক্সটা কিন্তু সম্পূর্ণ নতুন এবং এর ভিতরে যে ব্যাটারিটা রয়েছে সেটাও কিন্তু ভালো। আমি এই ব্লুটুথ বক্সটা কিনেছি শুধুমাত্র এক মাস হয়েছে এবং এই ব্লুটুথ বক্সের ভিতরে যে ব্যাটারিটা রয়েছে সেই ব্যাটারিটারও ভালো রয়েছে এবং যে সার্কিটটা রয়েছে সেটাও ভালো, তবু চলছে না বন্ধুরা। এর কারণ বন্ধুরা একটাই, চার্জার পিন। এখানে বন্ধুরা আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন, এখানে যে চার্জার পিনটা রয়েছে, এই যে চার্জার পিনটা, এই চার্জার পিনটা কিন্তু কেউ চার্জ করতে গিয়ে বাইরে থেকে এমনভাবে ঠেলেছে সে ভিতরে একদম ঢুকে গেছে, চার্জার পিনটা ভিতরে পড়ে রয়েছে। তো বন্ধুরা, এইরকমের প্রবলেম শুধুমাত্র আমরা যদি 10 টাকা খরচ করি তাহলে আমরা নিজেরাও বাড়িতে বসে ঠিক করতে পারবো। আর এর জন্য কোনো কিছু লাগবে না, মিটার লাগবে না, কোনো ইলেকট্রনিক যন্ত্রপাতি লাগবে না, কোনো কিছু লাগবে না, শুধু জাস্ট মাত্র কয়েকটা পার্টস কিনতে হবে এবং সেই শুধু পার্টসটার দাম শুধুমাত্র 10 টাকা বন্ধুরা। তো বন্ধুরা, আর এর জন্য শুধুমাত্র আমাদের একটা তাঁতাল লাগবে, শুধু একটা তাঁতাল বা আয়রন হলে আমাদের যথেষ্ট। এবং বন্ধুরা, যেসব মিস্ত্রি এই যে চার্জার পিনটা আছে এটা 10 টাকা বা 15 টাকা খরচ করে যেটা আমরা করতে পারি, সেটা কিন্তু আপনার ইলেকট্রনিক্স দোকান বা কোনো মিস্ত্রির কাছে গেলে 1 থেকে 150 টাকা নিয়ে নেয়, আপনার কাছ থেকে মুরগি করে নেয়। এবং এই সব যারা মিস্ত্রি আছে তাদের থেকে একদম সম্পূর্ণ দূরে থাকবেন। আর এইরকমই যাদের প্রবলেম আছে বন্ধুরা, আমি আপনাদেরকে 100% 100% গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, এক ঝটকা আপনারা 10 টাকা দিয়ে ঠিক করতে পারবেন, আমি গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা। HPS Technical চ্যানেলে কোনো ভুলভ্রান্তি ভিডিও দেওয়া হয় না এবং যেটা বলবো আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাবো এবং আপনাদেরকে আমি বলে দেবো। এই দেখুন, এই যে চার্জার পিনটা আছে, এই চার্জার পিনটা আজকে আমি এখানে নতুন একটা চার্জার পিন সেট করবো এবং কিভাবে সেট করছি আপনারা এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা চলুন কিভাবে এই নতুন চার্জার পিন আমরা এখানে সেট করবো সেটা আজকে দেখাবো। তো বন্ধুরা, এই সেই ব্লুটুথ বক্স যেটা প্রবলেম আছে চার্জিং পোর্টের, এবং চার্জ করতে গিয়ে এত জোরে পুশ করেছে, এত জোরে চেপেছে, সেই চার্জিং পোর্টটা ভিতরে ভেঙে ঢুকে গেছে। তো এখন ব্লুটুথ বক্সটাকে খুলবো, খুলে দেখবো বন্ধুরা কন্ডিশনটা কি আছে। দেখতে পাচ্ছেন স্পিকারটা নতুন আর বডিটাও নতুন এবং এই যে সার্কিটটা আছে সেটাও নতুন এবং যে ব্যাটারিটা রয়েছে সেটাও একদম ফ্রেশ। কিন্তু প্রবলেম আমাদের যেটা হয়েছিল চার্জিং পোর্টের। তো চার্জিং পোর্টের এই যে চার্জারটা ভেঙে বেরিয়ে এসছে, এর জন্য চার্জ দিতে পারছি না এবং ব্যবহারই করতে পারছি না। এবার বন্ধুরা এই যে সমস্যা আছে, এই সমস্যার জন্য আমরা কি কি সমাধান আমাদের কি কি হবে, আমি আপনাদেরকে বলেছিলাম বন্ধুরা 10 টাকা দিলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। 10 টাকা কেন বলছি আর কি কি লাগছে এখানে দেখুন বন্ধুরা, ভালো করে দেখুন, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে মিলিয়ে দেবো হিসাবে। দেখেন বন্ধুরা, এই যে পোর্টগুলো আছে টাইপ বি বা টাইপ সি, আপনারা এরকমই 2-3 রকম পোর্ট পাবেন, ঠিক আছে। তো আপনার ক্ষেত্রে যেটা লাগবে, আপনার হতে পারে টাইপ সিও আছে, তো আপনি টাইপ সি লাগাবেন। এবার যদি আপনার টাইপ বি থাকে তো টাইপ বি লাগাবেন। এইবার আমাদের যেটা লাগছে, এই দুটোই কিন্তু 6 টাকা করে পিস। এবার আপনার যে কোনো একটা লাগবে, হয় এটা নয় এটা, ঠিক আছে। তো আমাদের 6 টাকার কাজ হয়ে গেল। এইবার যে জিনিসটা লাগছে সেটা হলো 5 mm LED। এটা দেখুন বন্ধুরা, এটা হচ্ছে 5 mm LED এবং এই 5 mm LED একটা দাম কিন্তু 2 টাকা থেকে 3 টাকা, খুব বেশি জোর যদি নেয়, মানে একটা ইলেকট্রনিক্স দোকানে গিয়ে আপনি বলবেন যে কোনো কালার এলইডি দেন এবং 5 mm, এই যে এলইডিটা যে কোনো কালার হতে পারে, লাল, নীল, সবুজ, সাদা, যাই হতে পারে, ঠিক আছে। এই যে এলইডিটা নেবো, এই এলইডিটা কিন্তু 5 mm লাগবে এবং এইটার দাম সবথেকে বেশি হায়েস্ট হলে 3 টাকা নেবে, ঠিক আছে। আর এরপর আমাদের যেটা লাগছে বন্ধুরা, এটা 1K একটা রেজিস্টার, এই দেখতে পাচ্ছেন 1K register, ঠিক আছে। আপনারা এটা মানটাও দেখলে বুঝতে পারবেন 1K register. এইবার বন্ধুরা আমাদের কি করতে হবে দেখে নিন বন্ধুরা, একদম সহজ প্রক্রিয়া। যাদের একদম মিটার নেই বা কোনো ইলেকট্রনিক্স সার্কিট নেই এবং যারা একদম নতুন বন্ধুরা, তারা একদম ভিডিওটা একদম কাটবেন না, ঠিক আছে, একদম সঙ্গে থাকবেন আর দেখবেন। এখানে দেখুন বন্ধুরা, প্রথমে আমাদের যা করতে হবে দেখে নিন, এই যে লাইটটা আছে, এলইডিটা আছে, এই এলইডির কিন্তু পজিটিভ নেগেটিভ দুটো কিন্তু কানেক্ট করা আছে, ঠিক আছে, মানে পজিটিভ নেগেটিভ দুটো আলাদা ভাগ করা রয়েছে। এবং এটা আপনি কি করে বুঝতে পারবেন যে কোনটা পজিটিভ আর কোনটা নেগেটিভ? এখানে দেখুন বন্ধুরা, এই যে চ্যাপটা মতো যেটা আছে, এই যে চওড়া যে পোর্টটা রয়েছে, এইটা কিন্তু নেগেটিভ, আর যেটা একদম সরু পাতলা মতো কানেক্টার সেটা কিন্তু পজিটিভ। আর এখানে এর ডিফারেন্সটা কি বুঝবেন দেখে নিন, এই যে লাইটের যে দেখুন দুটো হচ্ছে পয়েন্ট রয়েছে, দুপাশে দুটো কানেক্টার রয়েছে পয়েন্ট, সেই দুটো পয়েন্টে কিন্তু ছোট বড় আছে, যেটা পজিটিভ সেটা কিন্তু বড় হবে, ঠিক আছে, বড়, আর যেটা হচ্ছে নেগেটিভ সেটা ছোট। এইবার কি করব, যেটা ছোট সাইড আছে সেই ছোট সাইডে আমরা কি করব, একটা রেজিস্টার লাগিয়ে দেবো, ঠিক আছে। এটা মনে রাখবেন কোন সাইডটা দিচ্ছেন মনে রাখবেন, পজিটিভ দিচ্ছেন নাকি নেগেটিভ দিচ্ছেন এটা মনে রাখবেন। এবার আমি আপনাদেরকে বলেছিলাম একটা আয়রন লাগবে বা তাঁতাল লাগবে। এবার তাঁতাল দিয়ে আমাদের কি করতে হবে, এটাকে ঝাল দিয়ে দিতে হবে একটু। এই যে রেজিস্টারটা লাগালাম লাইটের সঙ্গে, সেই জায়গাটা একটু ঝাল দেবো, দিয়ে এটা টুকরো করে কেটে নেবো। কেন নিচ্ছি আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটার সঙ্গে থাকবেন, একদম কাটবেন না। যারা একদম নতুন কিছু জানেন না এই সম্বন্ধে, তারা একদম বন্ধুরা ভিডিওটা ধরে থাকবেন, একদম যে কোনো চার্জার পিন পোর্ট আপনারা এখানে সারাতে পারবেন। দেখুন আমাদের কাজ হয়ে গেছে, হ্যাঁ, রেজিস্টারটা লাগানো হয়ে গেছে। এইবার আমরা এখান দিয়ে কেটে ফেলে দেবো, এই যে এখান থেকে আছে বাকি অংশটা কেটে ফেলে দেবো। দেখুন আমাদের এটা কেটে ফেলে দেওয়া হয়ে গেছে। দেখুন এইরকমই কানেক্টারটা এইরকমই হবে, ঠিক আছে। এইটা নেগেটিভ আমরা পেলাম, আর এইদিকে লাইটের এইটা পজিটিভ পেলাম। এইবার আমাদের যা করতে হবে দেখে নিন, এই যে কানেক্টার দুটো আছে, এই কানেক্টার দুটোর কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ আমরা তো জানি না। এইবার বিষয়টা হচ্ছে কি, আমার বোর্ডটাকে খুলতে হবে, এই বোর্ডটাকে খুলতে হবে, ঠিক আছে। প্রথমে চার্জার পিন যেটা ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে সেটা সাইডে সরিয়ে দেবো। এবং অনেকে যারা মনে করেন যে চার্জার পিনটা ওখানে আবার অন্য চার্জার পিন বসিয়ে দেবো মোবাইল দোকান থেকে, সেটা করলে করতে পারেন। এবার দেখুন বন্ধুরা, এই যে বোর্ডটা আছে, প্রথমে বোর্ডটা আমি কি খুলে নেবো, ঠিক আছে, বোর্ডটাকে খুলে বের করে নেবো। আর যে কোনো কাজ করার আগে বন্ধুরা ব্যাটারির যে কানেক্টার আছে, ব্যাটারির যে পজিটিভ নেগেটিভ কানেক্টার, সেই কানেক্টারটা কিন্তু খুলে দেবেন, কানেক্টার থেকে খুলে দেবেন, ঠিক আছে। একদম নতুনটা যারা বন্ধুরা কাজ একদম প্রথমে ভাবছেন যে কি করে চার্জার পিনটা ঠিক করবো 10 টাকা বা 20 টাকা খরচা করে, কারণ এটা তো ইলেকট্রনিক্স দোকানে গেলে অনেক টাকা নিয়ে নেবে, এই চার্জার পিনটা 60 থেকে 100 টাকা নিয়ে নেবে। এবার দেখুন, আমার তো বোর্ডটা আমি বের করে নিয়েছি, ঠিক আছে, বোর্ডটা বের করে নিয়েছি। এইবার যে দুটো জিনিস আমার মেন করতে হবে, কোথায় কানেকশানটা করব আমি কিছু জানি না, এই বোর্ড সম্বন্ধে আমার কিছু অভিজ্ঞতা নেই, কোথায় কানেকশানটা করব। দেখে নিন, প্রথমে দেখুন, ভালো করে দেখুন বন্ধুরা, এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন একটা বড় চওড়া পিন রয়েছে, বড় চওড়া কানেক্টার। এই দেখুন, এই যে চওড়া কানেক্টার রয়েছে, এটা নেগেটিভ, একদম চোখ বুজে। সব থেকে বড় পয়েন্ট যেটা হচ্ছে, এই চার্জার পিনটা ছিল, সেই চার্জার পিনটা কিন্তু একটা বড় চওড়া জায়গার সঙ্গে কানেক্টার করা ছিল। দেখুন এই যে বড় চওড়া জায়গাটা আছে সেটাই কিন্তু নেগেটিভ, এই যে পুরো কানেক্টারটা পুরো নেগেটিভ, ঠিক আছে। বারবার বলছি বন্ধুরা, ভালো করে ধরে ধরে বলছি, একদম নতুনরা যারা একদম কিছু জানে না তাদের ক্ষেত্রে বলছি। এই যে কানেক্টার আছে এটা নেগেটিভ, ঠিক আছে। এইবার ভাববেন যে পজিটিভটা বুঝবো কী করে, তো নেগেটিভ আমরা পেয়ে গেলাম, এইবার পজিটিভ বুঝবো কী করে। দেখুন এখানে ভালো করে দেখুন, একটু লক্ষ্য রাখুন বন্ধুরা, একদম ভালো করে দেখুন। এখানে দেখুন, এই যে এখানে দেখুন, এইখানে দেখুন বন্ধুরা, এইগুলো কিন্তু চার্জার পিনের কানেক্টার। এই এতগুলো যে ইয়ে রয়েছে, কানেক্টার রয়েছে, এতগুলো পিন রয়েছে, এই সেই পিনের জায়গা কিন্তু এই যে এই জায়গাটা। এবার এই জায়গাটা উল্টে দেবো, একদম উল্টে দেবো, দেখবেন ওই সোজাসুজি এই যে ছিদ্র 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 হয়ে আছে, এই যে ছিদ্র ছিদ্র হয়ে আছে, এই জায়গাটাকে উল্টে দেবো। উল্টে দিলে বুঝতে পারবো যে এই কানেক্টারটা কিন্তু এখানে এসে ঠেকেছে, এই যে ছিদ্র ছিদ্র, এই যে এখানটা, এই যে এই যে এই যে আইসিটা আছে, এই আইসিটার একদম কিন্তু এই পিনটার গায়ে লেগে রয়েছে, এই যে এই পিনটার গায়ে। ভালো করে দেখুন বন্ধুরা, এই পিনটার গায়ে ভালো করে লক্ষ্য রাখবেন, ভুলভাল যেন না হয়, এই পিনটার গায়ে। এইবার অনেক সময় কি হয়, এই যে চার্জিং আইসিটা হয়তো থাকে, নতুবা যে কোনো বোর্ডের ক্ষেত্রে, যে কোনো বোর্ড হয় চার্জিং আইসিটা থাকবে আর নতুবা একটা ডায়োড থাকবে, ঠিক আছে, একটা ডায়োড থাকবে। দেখবেন ডায়োডের পজিটিভ নেগেটিভ কানেক্টার আছে। আমার হাতে যদি কোনো ডায়োডের এরকম বোর্ড পড়ে তাহলে আমি অবশ্যই আরেকটা ভিডিও করে বানাবো, আমি আপনাদের দেখাবো। এইবার দেখুন এখানে চার্জিং যে এটা রয়েছে, আইসিটা রয়েছে, সেই চার্জিং আইসির একদম পুরো প্রথম পিনটার কানেক্টার, আর নেগেটিভের এই যে দুটো কানেক্টার আছে, চার্জিং যে আইসিটা আছে, এদিকে নেগেটিভ আর এদিকে পজিটিভ, ঠিক আছে। আর এই পজিটিভের এখানে দেখুন ছিদ্র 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 এপারে কানেক্টার রয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কি করব, বেশি কিছু করার দরকার নেই। দেখে নিন, দুটো, একটা লাল এবং একটা কালো তার নেব, এবং এই দুটো তার নিয়ে কি করব, প্রথমে এখান থেকে কানেকশানটা বের করে নেবো। ভালো করে দেখুন বন্ধুরা, দেখেন বন্ধুরা, এই যে দুটো তার আমি আপনাদেরকে বলেছি প্রথমে যেটা করতে হবে সেটা হলো, দেখে নিন, এই যে চওড়া জায়গাটা, একদম চওড়া যে কানেক্টার যেখানে বসানো ছিল, যেখানে চার্জিংয়ের পোর্টটা ছিল, সেখানে একদম নেগেটিভটা বসিয়ে দেবো। দেখে নিন, হয়ে গেছে। এইবার আসছি পজিটিভটা। আমি আপনাদেরকে বলেছি হয় এদিকে দেবেন আর নলে ওদিকেও দিতে পারবেন। দেখুন এখানে আইসির এই যে এই পিনটা আছে, এই পিনটার এখানে দিলেও হবে, এই যে পিনটা। কিন্তু সমস্যা হচ্ছে কি, এটা দিলে কিন্তু আমরা এইভাবে তো ঢাকা দেবো, এদিকে দিলেও অসুবিধা আছে। তাই জন্য বন্ধুরা এই পারে দেবো, এই পারে যে কানেক্টারটা বেরিয়ে আছে, একটা পিন এখানে বেরিয়ে আছে, ওই বন্ধুরা ভালো করে দেখবেন, একটা পিন বেরিয়ে আছে, সেইখানে বসিয়ে দেবো। এই যে ব্যাস আমাদের কানেকশান হয়ে গেছে, হয়ে গেছে। এইবার একটা জিনিস দেখুন বন্ধুরা, মেন যে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ, এখানে দেখুন বন্ধুরা, আমি টাইপ সি অথবা টাইপ বি এখানে পোর্ট দুটোর মধ্যে যে কোনো একটা ইনপুট করতে পারি, ঠিক আছে। এইবার বিষয়টা হলো আমার তো এখানে একটা চার্জার নিতে হবে, ঠিক আছে। এই যে দেখুন এখানে একটা মোবাইল চার্জারের পিন নিয়েছি এবং এখানে লাইন দেওয়া রয়েছে, হ্যাঁ এই পোর্টের লাইন দেওয়া রয়েছে। এবং আমি এখানে টাইপ বি লাগাবো, দেখুন টাইপ বি পোর্ট লাগাবো। এই যে আগে ছিল টাইপ সি, বাট এখন কাস্টমার বলছে ওই টাইপ সি চার্জার বাদ দিয়ে দিন, দিয়ে আমার এটা করে দিন, ঠিক আছে। আপনি যে কোনো খুশি এটা লাগাতে পারেন, কোনো সমস্যা নেই। এইবার দেখুন আমি এইখানে চার্জার পিনটা ইনপুট করলাম। এইবার বিষয় দেখুন, এই যে দুটো কানেক্টার রয়েছে, এই দুটো কানেক্টার কোথাও কিন্তু মার্কিং করা নেই, যেটা পজিটিভ এটা নেগেটিভ, কোনোটার ক্ষেত্রে মার্কিং করা নেই। তাহলে আপনি বুঝবেন কি করে যে কোনটা পজিটিভ আর কোনটা নেগেটিভ? এটা হচ্ছে মেন বিষয় বন্ধুরা। এক্ষেত্রে কী হয়, মিস্ত্রি যারা আছে সেই মিস্ত্রিরা কি করে, ওদের মিটার আছে, মিটার দিয়ে মাপলে ওরা বুঝতে পারে যে কোনটা পজিটিভ আর কোনটা নেগেটিভ। এবার আপনার ক্ষেত্রে যেহেতু মিটার নেই, আর আমি বলেওছি যে এখানে মিটার প্রয়োজন দরকার নেই, কোনো কিছু লাগবে না, তো সেক্ষেত্রে কী করবেন দেখুন, এই যে 4 টাকার জিনিসটা অনেক কার্যকরী জিনিস, এটা কাজে লাগবে। এটা কি করবেন, এটা দিয়ে আমি সোজাভাবে ধরবো। আমি আগে বলেছি এটা নেগেটিভ, এই যে রেজিস্টার দেওয়া আছে এই সাইডটা নেগেটিভ আর এটা পজিটিভ। তো আমি এইভাবে ধরবো, ধরে কানেক্টারে দিয়ে দেখবো কোনটা জ্বলছে দেখবো, ঠিক আছে। উল্টে দেবো, দিয়ে দেখবো, এই যে এই যে এই যে বন্ধুরা এটা জ্বলছে, ঠিক আছে, এই কানেকশানে জ্বলছে। দেখুন ভালো করে দেখুন বন্ধুরা, এই কানেকশানে কিন্তু এই এলইডিটা জ্বলছে, এটা সাদা এলইডি, দেখুন এই লাইটটা জ্বলছে। তার মানে আমি নিশ্চিত যে এটা পজিটিভ আর এটা নেগেটিভ, এইটা নেগেটিভ, এটা পজিটিভ আর এটা নেগেটিভ, ঠিক আছে। তাহলে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ ভালো করে দেখুন বন্ধুরা, এইটা পজিটিভ, এটা পজিটিভ আর এটা নেগেটিভ, ঠিক আছে। আমি সঙ্গে সঙ্গে মার্কিং করে রাখবো বন্ধুরা, এই যে মার্কিং করে রাখবো। তাহলে যেটা আমার নেগেটিভ আছে, নেগেটিভ তারটা কিন্তু আমি কেটে ছোটো করে নেবো। এই যে এই সাইডটা নেগেটিভ, নেগেটিভটা আমি সঙ্গে সঙ্গে কেটে বন্ধুরা ছোটো করে দেবো একদম। এই যে নেগেটিভ কেটে ছোটো করে দিয়েছি, তাহলে আমি নিশ্চিন্তে যে এটা নেগেটিভ কানেক্টার আর এটা পজিটিভ কানেক্টার। এইবার আর আমাদের এমন কিছু বিষয় নেই বন্ধুরা, একদম সিম্পল। এইবার কি করবো, আমি এখানেও সেট করতে পারি, এই যে এখানটাও সেট করতে পারি, আর নতুবা কি করব আমি একটা অন্য জায়গাও সেট করতে পারি, ঠিক আছে। আমি ধরুন এই যে উপর কানেক্টারটা রয়েছে এখানে আমি সেট করে দেবো, এই জায়গাটা একটা ছিদ্র করবো, এই জায়গাটা একটা ছিদ্র করে দেবো, দিয়ে আমি এখানে ফিট করে দেবো, ঠিক আছে। ভালো করে দেখুন বন্ধুরা, এই যে এই জায়গাটা একটা ছিদ্র করে দিচ্ছি, ছিদ্র করে দিলাম, দিয়ে এবার এই জায়গাটা বসিয়ে দেবো।
এই জায়গাটা বসিয়ে দেবো, ঠিক আছে। জাস্ট এই জায়গাটা ছিদ্র করার পর এরকম ভালো করে ক্লিন করে নেবেন। যে কোনো ওই জায়গাটা যদি নাও ধরে আমার দরকার নেই, যে কোনো সাইডের পোর্টে আমি এরকমভাবে ছিদ্র করে নেবো। নিয়ে কি করব, সেই যে কানেক্টার আছে টাইপ বিটা, সেটা এরকমভাবে দিয়ে বসিয়ে দেবো, ঠিক আছে। বসানো হয়ে গেছে। এইবার দেখবেন যদি টাইট ফিট না হয়, তাহলে একটু ফেভিকুইক এখানে দেবেন, দিলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। এইবার কি করব, আমাদের সিম্পল বিষয় ছিল বন্ধুরা যে এই কানেক্টারের যে তার দুটো ছিল পজিটিভ আর নেগেটিভ, সেই পজিটিভ আর নেগেটিভ দুটো আমরা এখানে কানেকশান করব, করে চার্জ দিয়ে দেখবো যে চার্জিংয়ের লাইটটা এখানে জ্বলছে কিনা। এই যে চার্জিংয়ের লাইটটা আছে এখানে জ্বলছে কিনা, আমাদের কাজ কমপ্লিট হয়েছে কিনা। এবার দেখেন বন্ধুরা, জাস্ট আমি বলেছিলাম আপনাদের যে সবথেকে ছোটো যে তারটা এই কেটে দিয়েছিলাম, কাটিং করে দিয়েছিলাম বোঝার সুবিধার্থে, ঠিক আছে। তো এই বোঝার সুবিধার্থে যে কাটিংটা করেছিলাম, এই যে পজিটিভ নেগেটিভ দুটো জুড়ে দিলাম, আর হচ্ছে কি সরি নেগেটিভটা জুড়লাম, আর এখানে পজিটিভটা আছে, পজিটিভটা জুড়ে দেবো, ঠিক আছে। শুধু জাস্ট একটা তাঁতাল বন্ধুরা, একটা তাঁতালেই কাজ এটা, একদম কোনো কিছু মিটার ফিটার কোনো কিছু লাগবে না, একদম মিস্ত্রিদের একদম পুরো ধোঁয়া উড়ে যাবে এরকম করতে থাকলে। দেখুন এটা ভালো করে বন্ধুরা, যখন এই ব্যাটারি সরি ব্যাটারি বলছি, এই চার্জিংয়ের যে কানেক্টারটা আছে এটা যখন জুড়বেন তখন ভালো করে কানেক্ট করবেন, ভালো করে জুড়বেন, ঠিক আছে। তা রাংটা একটু বেশি করে দেবেন, দিয়ে জুড়বেন। এইবার দেখুন বন্ধুরা, আমি এখানে কিন্তু ব্যাটারি কানেক্টারটা এবার দিয়ে দেবো, দিয়ে আর চার্জে আমি বসিয়ে দিয়ে দেখাবো আপনাদেরকে যে চার্জটা হচ্ছে কিনা। দেখুন বসিয়ে দিয়েছি। এবার আমি এই চার্জার যে পিনটা আছে সেই পিনটা দিয়ে দেখবো এখানে যে লাল লাইটের সিগন্যালটা আছে সেই সিগন্যালটা আসছে কিনা, ঠিক আছে। ভালো করে লক্ষ্য রাখুন বন্ধুরা, এই যে চার্জিং পোর্টটা কিন্তু এটা কিন্তু আমি টাইপ সি লাগাইনি, ঠিক আছে। তো যেহেতু কাস্টমার চেয়েছে যে টাইপ সি লাগানো আর যাবে না, অন্য চার্জার পিন করে দাও, তো সেক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে লাইটটা জ্বলছে, চার্জ হচ্ছে। এইবার আমার ব্যাটারিটা কিন্তু চার্জ হবে, কারণ আমি এতক্ষণ চার্জ দিতে পারছিলাম না, ব্যাটারিটা বসেছিল পড়েছিল, ব্যাটারি ভোল্টেজ কি আসছে সেটা আমি দেখতেই পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, এখন দেখবো একটু প্লে করে অন হচ্ছে কিনা, ঠিক আছে। একদম ব্যাটারি চার্জ নেই, হয়তো একদম চার্জ নেই, ওই জন্য বন্ধুরা চার্জ হচ্ছে। তো কিছুক্ষণ ওয়েট করতে হবে, কিছুক্ষণ ওয়েট করে তারপরে অনটা করতে হবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে কাজ আমাদের মিটার দিয়ে হয়, যে কাজ মিটার দিয়ে হয় সেই কাজ একটা সামান্য এলইডি ল্যাম্প দিয়ে এবং ওয়ানকে একটা রেজিস্টার দিয়ে সেই কাজটা কিভাবে করতে পারলাম। এখনও পর্যন্ত আপনি যদি মনে করেন আপনাকে আমি দেখাই, এই যে দেখুন এই পজিটিভ নেগেটিভ আবার এখনও পর্যন্ত ধরলে কিন্তু সাদা লাইটটা জ্বলবে। এই যে ভালো করে দেখুন বন্ধুরা, এই যে এইভাবে আপনারা কিন্তু মিটার ছাড়া কাজ করতে পারবেন, ঠিক আছে। দেখে নিন, এই যে জ্বলছে, দেখে নিন। তো এইভাবে এই যে এলইডি বাল্বটা দিয়ে মিটার ছাড়া আপনারা কাজ করতে পারবেন। তো বন্ধুরা একটাই কথা বলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, এবং পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে।